ন তারিখের ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে তছনছ করে আমরা এত বছর ধরে যা করেছিলাম সব গঙ্গার জলে ভেসে গেছে ও এত মানে একত্রিশ বছর বয়স অবধি যে পরিশ্রম করে যা করেছিল সব সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে তিলোত্তমা অভয়া এসব নাম হয় যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই সেই নামটাই মুছে গেছে তো আর কি বলবো আমার সব গোছানো ছিল তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেল আপনি তো রত্নভর স্কুলে যখন উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে মাধ্যমিকে সেকেন্ড হয়েছিল প্রাইজ পেয়েছে তখন তো বলেছে এগুলো। তখন আমরা টালির বাড়িতে থাকতাম ও টালির ঘরে থেকেই ও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল এবং স্কুলে যখন ও মানে আমায় আমিই পড়াতাম ওকে ক্লাস এইট অব্দি আমিই পড়িয়েছি আমাদের অত সামর্থ্য ছিল না মানে ওকে অত টিচার দেওয়ার তার মধ্যে ও যে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করবে তা আমরা ভাবতেই পারিনি একটা মাত্র টিচারের কাছে ও তখন পড়তো তারপরে ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি এবং স্কুল থেকে বারবার ডেকে বলতেন যে ও পড়াশোনা সায়েন্স গ্রুপে এত ভালো আপনারা খেয়াল রাখবেন তখন ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি আর বাকিটা আমার মেয়ে প্রচন্ড লড়াই করেছে কি মানে অভাবের সঙ্গে কি ওঠাটা কেমন ছিল শান্ত ছিল খুব শান্ত খুব কোনোদিন ওকে আমার বকতেই হয়নি পড়াশোনা করার জন্য গানও শিখতো নাইনে ওঠা ছেড়ে দিয়েছিল পড়াশোনার চাপের জন্যই আর গান শিখতে যেত না ছোট হাত তো ভীষণ ভালো হাতের লেখা নিজে থেকে আমার আমি শিখতাম আর তারপরে ওরই মানে ইচ্ছা এক এক দিনে 30টা লিখবো তো 30টায় লিখতে সেটা 29টা লিখলে হবে না শুনসবটাকে 思っছিল খুব শান্ত আমার ননদের একটা মেয়ে ছিল ওর থেকে 3 বছরের বড় আমার দুই বোন হাত ধরে বিকালে সারা পাড়া ঘুরে বেড়াতো আর ও একটু মানে ট দিয়ে কথা বলতো বলে যখন ছড়া টড়া বলতে সবাই ওকে খেপাতো একটু ছড়া বল আর সবাই মানে সারা বিকালটা ওরা দুবন মিলে ঘুরে সন্ধ্যাবেলায় ঘরে ফিরতো একদম বেলায়। যখন একটু মানে হাট বুঝতে পারে ওর কি গান শেখা ছবি আঁকা সব আপনার থেকেই পাওয়া না ছবি আমি অত ভালো আঁকতে পারি না ও এত সুন্দর আঁকতে পারে আলপনা আমি দিতে পারি না ও এত সুন্দর পাত্র ছোটবেলাতে মেয়েরা সাধারণত বাবা ভক্ত হয় ও কার বেশি নেওয়াটা ছিল না আমার আমার কাছে সব কিছু কিন্তু বাবাকে ভীষণ ভালোবাসতো আর কি বকাবকি করতো বেশি বাপি এটা করবে না ওটা করবে না আমাদের দুজনকেই ভীষণ ভালোবাসতো এখানেও তো চিম্বার করতে যেখানে গরিব মানুষকে বিনা হ্যাঁ হ্যাঁ যে আমি কোভিডের সময় আর নিজে তিনবার কোভিড হয়েছে খাওয়া-দাওয়া ভুলেও پیشنট দেখতো এখানে একটা মানে হসপিটাল হয়েছিল সেটা কথা বলে ওর আnder এই সেখানে যত پیشنট থাকতো ওই দেখতো সব কিছু যখন ও বাইরে কাজে যেত তখন কি ও আপনাকে ফোন করতো অনেকবার ফোন করতো হ্যাঁ একদম একদম বাপি খেয়েছে কিনা রাতে মা কোনো টেনশনই না তো রাতের এগারোটা পনেরোতে আমাকে ফোন করে বলল তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো কোনো টেনশন নেই আমার খাবার এসে গেছে আমি খেয়ে নিচ্ছি তারপরে আর মেয়ের সাথে কথা হয়নি আমি তো সময় দিতে পারতাম না আমি তো আমার নিজের কাজ নিয়ে থাকতো বেশিরভাগ আমার মার থাকতো আমি স্কুল যেহেতু নিয়ে আসতাম দিতেও যেতে পারতাম না সকাল এদিকে কাজের ব্যাপার থাকতো

তো পারছে না শরীর খারাপ তাও চেম্বারে পেশেন্ট থাকলেও চলে যাবে যাস না আজকে না মারাও তো বসে আছে আমি চাই কোনো দিন জ্বর হলেও ডিউটিও কামাই করতো না কোনো দিনও খেতে পারছি ও নিরামিষ বেশি পছন্দ করতো নিরামিষ রান্নাই আর ডিম ভীষণ পছন্দ করতো খেতে ডিমের পোস্ট ডিমের অমলেট ডিমের ডিমের সব জিনিসই বেশি ভালোবাসতো আর নিরামিষ পনির তারপর কচু শাক মোচা এগুলো ভীষণ ভালোবাসত একসঙ্গে ঘুরতে যাওয়ার মানে ইয়ে হয়েছে কখনো সুযোগ হয়েছে হ্যাঁ ঘুরতে গেছি মাধ্যমিক পাশের পরে আমরা গ্যাংটক দার্জিলিং ওগুলো গেছিলাম তারপরে একবার কাশ্মীর গেছিলাম আমরা ঘুরতে পারিনি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আমরা ফ্লাইটে করে বাড়ি ফিরে এসেছিলাম আমরা ঘুরতে পারিনি আমি বড় হয়ে গেলে মায়ের সাথে কিছুটা মতবাতর্ক্য হয় তখন বাবা অনেক বেশি বন্ধু হয়ে যায় তখন আমার সাথে এরকম হয়েছিল নাকি আঙ্কারী আমারই বন্ধু আর বাবার সঙ্গেই বরং ঝগড়া হয় আমার সাথেই ঝগড়া হয় তো না কোনোদিন সব কিছু আমাকেই শেয়ার করত কলেজে সারা দিন কি হলো কি پیشنট দেখলো সব আমার কাছেই বলতো হেল্পই করতে বাবাকে হেল্প করতে বাবা যখন ছোট স্কুলে আনতে যেত হয়তো কোথাও কোনো দোকানে মাল দিয়ে ফিরছে মাল কিছু রয়ে গেছে গাড়ির পেছনে সিটের মালটা ও বসে ওই মাল ধরে নিয়ে বাড়িতে আসতো যতটা পরে হেল্প করতো একটা ছোট্ট উদাহরণ না দিয়ে পাচ্ছি না যখন কোনদিন সৎপুরে গেলাম আমাদের সামনে তিনজনে মিলে ফিরছি ফলের দোকানগুলো তো স্টেশনে রেল লাইনে পাশ দিয়ে পার হচ্ছে তখন নিচ দিয়ে খুব ব্রিজ ছিল না নিচ দিয়ে আসছি

এত খুশি সারাদিন মানে সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছে তিনবার মাত্র পড়েছে ঘড়িটাকে এত যত্ন করে রেখেছে কি বলবো এই সমস্ত মানে বলতে গেলে আমাদের মানে কি মানে এখন যে কি হচ্ছে আর কি পরিস্থিতি বুঝতে পারছি না কিছু আমরা আর কি হয়ে গেল এটাও বুঝতে পারছি না মানে ওই ন তারিখের ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে তছনছ করে দিয়েছে বাড়িতে দুর্গা পুজো দুদিন পরে দুর্গা পুজো আমার বাড়িতে তো আর কোনোদিন আলো জ্বলবে না মেয়েটাও আর ফিরবে না কোনো দিন সেদিন যে কেন ডিউটি বেরোলো সেদিন আমাদের এক বাড়িতে নিমন্ত্রণ ছিল আমার নাদের বাড়ি কত বলছিল তো নিজের নিজে না খেয়ে পেশেন্ট দেখত নিজের দিকে তাকাত না আমি বলতাম তুই যদি নিজে ভালো না থাকিস লোককে কিভাবে সুস্থ করবি ও পেশেন্ট না দেখলে থাকত এখন তো আরো কষ্ট পাচ্ছে যে বই পড়তে পারছে না পেশেন্ট দেখতে পাচ্ছে না কোথায় ঘুরে বেড়াচ্ছে খুব হাসি খুশি ছিল আমার মেয়ে ভীষণ কাজ করতে ভালোবাসতো যে হসপিটাল থেকে এসেছে আমি একটু মাথা হাসলি একটা ভালো শাড়ি পরে থাকলেই ও খুশি হয়ে যেত মা মাথা হাসলি তো বাসকে ভালো লাগছে যা করেছিল সব শেষ হয়ে গেছে সব পেয়ে যেত ও সব থেকে ইচ্ছা ছিল মা আমি তো অনেক বড় ডাক্তার হব বলো আমি যে এই যে প্রেসক্রিপশন লিখি পেশেন্টের যা মানে বলি যে এটা এটা করতে হবে রিপোর্ট ঠিক সেগুলোই বেরোয় তাহলে আমি অনেক বড় ডাক্তার হব বলো মা হ্যাঁ তো তুই তো অনেক পড়াশোনা করিস কেন ববি না সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে তিলোত্তমা আবহাওয়া এসব নাম হয় যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই সেই নামটাই মুছে গেছে তো আর কি বলবো আগে বলতামকে তুই আ আর জি করে পেলে খুব ভালো হবে আমাদের সামনে দিয়ে বাজ যায় ওখানেই একটা বাসেই তুই চলে যেতে পারবি সেখানেই যে আমার মেয়েটা শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি তারপরে পূজা বাড়িতেও বললো মা বাড়িতে তাহলে এবার বড় করে দুর্গা পুজো করবো আমি বললাম না রে অনেক ঝামেলা কোনো ঝামেলা নেই তুমি ভোগ রান্না করবে আমি ঠাকুরের দিকটা সব সামলাবো সুন্দর এত সুন্দর করে পুজো মানে ঠাকুর মশাই এসে ওকে না হলে হবেই না এত সুন্দর করে ও গোছাতো দুর্গাপূজা দু বছর হয়েছে এই বছর নিয়ে তিন বছর আমার সব গোছানো ছিল তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে আজকালকার দিনে ওর মতো একটা মেয়ে হয় না কেন ওকে হারিয়ে ফেললাম কেন ওকে রাখতে পারলাম না কত হয়তো শেষে মামা বাপি বাপি বলে বাচ্চাও বলে চিৎকার করেছে আমরা তো শুনতেই পাইনি কিছুই করতে পারিনি ওর জন্য